লাখো মানুষের উপস্থিতিতে এই পল্টন পল্টন যে মোড় রয়েছে, এখানে মোট আটটি দলের এক পাঁচটি অভিন্ন দাবিতে এখানে মহাসমাবেশ হচ্ছে। জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস সহ এরকম সব মিলে মোট আটটি দল পাঁচটি অভিন্ন দাবিতে আন্দোলন করছে। দুপুর বারোটায় এই পল্টন মোড়ে যে একটি মঞ্চ স্থাপন করা হয়েছে, এই মঞ্চে থেকে চারপাশে যে চারটি রাস্তা গিয়েছে, সব রাস্তা ঘিরে অসংখ্য মানুষ, এই আটটি দলের মানুষ, নেতাকর্মী তারা এখানে হাজির হয়েছেন। তাদের দাবি জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং সেই আদেশের উপর হয়েছেন। এখানে আসলে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত মানুষের কারণে দেখা যাচ্ছে না। এই মূল মঞ্চটি স্থাপন করা হয়েছে পল্টন যে মোড় রয়েছে, চৌরাস্তা মোড়, এই মোড়ে। আর আমরা একটু নেতাকর্মীদের সঙ্গে কথা বলতে চাই।
একটু যদি বলতেন যে আপনারা আপনাদের মূল দাবিগুলো কি কি?
আমাদের মূল দাবি হচ্ছে জুলাই জুলাই আন্দোলন যারা শহীদ হয়েছে তাদের যে আপনার জুলাই বাস্তবায়ন জারি করা হোক এবং তার মধ্যে দিয়ে আমাদের নভেম্বরে যাতে গণভোট হয়ে যায়। কারণ বাংলার মানুষ যারা ফেসিবাদ, তারা জুলুম, অত্যাচার, কারেন্ট চুরি, গ্যাস চুরি যারা করে গেছিল, তারা আবার সেই সুযোগগুলো নিয়ে আসতেছে আমাদের সামনে। তো বাংলা মানুষ চায় না বাংলাদেশে কোনো দুর্নীতি, কারেন্ট চুরি, গ্যাস চুরি। তাই
ওই একই দিন হওয়ার, তো সেদিন হলে সমস্যা কোথায়?
সমস্যা কথা, কারণ তো তারা বুঝে গেছে যে তারা হেরে যাবে। কারণ কি, পুরো বাংলাদেশের মানুষ তাদের বিপক্ষে চলে গেছে। আপনারা দেখেন জামাত এবং অন্য দলের হাতে কয়জন খুন হয়েছে, তাদের হাতে কয়েকজন খুন হয়েছে। এবং কোথায় আমাদের জামাতের নামে কোনো বা আমাদের আট যারা ইসলামিক দলগুলো আছে তাদের নামে কোনো দুর্নীতির অভিযোগ নাই, কিন্তু তাদের বিরুদ্ধে আছে। এজন্য বাংলার মানুষ বুঝে গেছে। এজন্য বাংলার প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ চায় নির্বাচন আগে গণভোট হয়ে যায়, যাতে কোনো সরকার আবার ফেসিস্ট হয়ে না উঠতে পারে। আমরা একটাই দাবি বলতে চাই ডক্টর ইউনূস সাহেবকে যে আপনি অতি তাড়াতাড়ি জুলাই সনদ বাস্তবায়ন করেন। সে সনদ দিলেই চলবে না, বাস্তবায়ন করতে হবে।
অসংখ্য ধন্যবাদ।
জন্য।
দলীয়ভাবে আপনাদের তেমন নির্দেশনা দেওয়া হয়েছে?
যদি দলীয়ভাবে নির্দেশনা আসে আমরা যতক্ষণ পালন করার চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলেন যেমনটি শুনছিলেন যে এখানে বিভিন্ন জেলা থেকে আসলে নেতাকর্মীরা হাজির হয়েছেন, আটটি দলের নেতাকর্মীরা। জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং সেই আদেশের উপর নভেম্বরেই গণভোট গণভোটের দাবিতে এবং এরকম এই দুটো সহ আরো পাঁচটি দাবিতে মূলত সমাবেশ করছে জামায়াত ইসলামী সহ আটটি রাজনৈতিক দল। তো সমাবেশ মূলত দুপুর দুটা থেকে শুরু হয়েছে এবং এখন চলছে। একের পর এক নেতৃবৃন্দ মঞ্চে বক্তব্য রাখছেন এবং মূলত এই অনুষ্ঠান বিকেল চারটার মধ্যে আসলে শেষ হওয়ার কথা রয়েছে। তো তখন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলে, এখানে সমাবেশ চলে, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে আছি এবং বিভিন্ন বিষয় নিয়ে যখন নেতৃবৃন্দ বক্তব্য দেবেন তাদের।